Sajal Exclusive YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
সকলের জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং অ্যাপ WhatsApp এর পরিবর্তে, অর্থাৎ WhatsApp এর বিকল্প হিসাবে দেশীয় পদ্ধতিতে তৈরি করা Arratai অ্যাপ ব্যবহারের পরামর্শ দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। বিচারপতি কেন এমন পরামর্শ দিলেন, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বর্তমানে স্মার্টফোন ইউজারদের একটি গুরুত্বপূর্ণ অ্যাপ হলো WhatsApp, আর এটি ডেভেলপ করেছে মেটার মতো গ্লোবাল লিডার কর্পোরেশন। আর এর টার্গেট হলো ওয়ার্ল্ড মার্কেট, অর্থাৎ সমগ্র বিশ্বের ইউজারদেরকে পরিষেবা প্রদান করা। অন্যদিকে দেশীয় পদ্ধতিতে তৈরি করা Arratai অ্যাপ হলো কেবলমাত্র ইন্ডিয়ান সিটিজেনকে টার্গেট করে তৈরি করা। আর এই অ্যাপটি হুবহু WhatsApp এর মতনই কাজ করে। সমস্ত রকম activity, messaging, calling, video calling সমস্ত কিছুই WhatsApp এর মতো হুবহু এই অ্যাপের মাধ্যমে করা যায়। আর এই Arratai অ্যাপ ডেভেলপ করা হয়েছে জুহো কর্পোরেশন দ্বারা, যা made in India কনসেপ্টকে প্রমোট করে। আর এই অ্যাপটি অ্যাক্টিভিটির দিক থেকে সমস্ত ফিচার WhatsApp অ্যাপকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। তবে এর বিশেষত্ব হলো রিজনাল ল্যাঙ্গুয়েজের সাপোর্ট এর পাশাপাশি লো ইন্টারনেট কানেকশনের ক্ষেত্রেও এই অ্যাপ খুব সহজেই ব্যবহার করা যায়। তবে এখন প্রশ্ন হলো, একজন ইউজার কোন অ্যাপ ব্যবহার করবে বা করবে না, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর এ বিষয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি এক গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছে, আসুন জেনে নেওয়া যাক। মামলাটির ব্যাকগ্রাউন্ড হলো WhatsApp অ্যাকাউন্ট ব্লক হয়ে যাওয়ার জন্য এক আবেদনকারী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। প্রথমত সর্বোচ্চ আদালত আবেদনকারীর এই আর্জি শুনতে অস্বীকার করে। পরবর্তীতে মামলাটি বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে লিস্টেড করা হয়। মামলার প্রেক্ষাপট, একজন আবেদনকারী যিনি পলি ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত, প্রায় দশ থেকে বারো বছর ধরে পেশাগত কারণে ক্লায়েন্টদের সাথে যোগাযোগের জন্য WhatsApp ব্যবহার করছিলেন, কিন্তু কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই তার অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়, যার ফলে তার পেশাগত যোগাযোগ বাধা সৃষ্টি হয় এবং ক্লায়েন্টদের পরিষেবা প্রদানের জন্য তাকে অনেক সমস্যায় পড়তে হয়। আর এই কারণে আবেদনকারী সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। আর এই মামলায় সিনিয়র আইনজীবী মহালক্ষ্মী পাভানির মাধ্যমে সুপ্রিম কোর্টে একটি রিট পিটিশন দায়ের করেন মামলাকারী। আর এই মামলায় সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ ছিল, আসুন জেনে নেওয়া যাক। মামলার শুনানিতে বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ আবেদনকারীর আর্জির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলে। বেঞ্চের পক্ষ থেকে বলা হয়, WhatsApp ব্যবহার করা কি আপনার মৌলিক অধিকার? পাশাপাশি বিচারপতি মেহতা আরও বলেন, যোগাযোগের জন্য আরও অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, আপনি সেগুলি ব্যবহার করতে পারেন। এ প্রসঙ্গে তিনি বলেন, Arratai নামে একটি দেশীয় অ্যাপ রয়েছে, সেটি আপনি ব্যবহার করতে পারেন।
যা মেক ইন ইন্ডিয়া কনসেপ্টকে গুরুত্ব দেয়। পরবর্তীতে বিচারপতিরা এই মামলাটি আর শুনতে চাননি। পাশাপাশি আবেদনকারীকে হাইকোর্টে দেওয়ানি মামলা দায়ের করার পরামর্শ দেয়। প্রিয় দর্শক, বিভিন্ন social media প্ল্যাটফর্ম রয়েছে যা আমরা ডে টু ডে অ্যাক্টিভিটিতে ব্যবহার করে থাকি। তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো digital security, যা অনেক ক্ষেত্রেই কম্প্রোমাইজ হয়ে যায়। তাই পার্সোনাল ইনফরমেশনগুলো কম্প্রোমাইজ হওয়ারও ঝুঁকি থাকে। তাই ব্যবহারকারীকে ভেবেচিন্তে অ্যাপ ব্যবহার করা উচিত। আর এই মামলা থেকে বিশেষ করে বিচারপতির পর্যবেক্ষণ থেকে এটা বোঝা যাচ্ছে আমাদের বিভিন্ন পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা থেকে শুরু করে ডে টু ডে বিভিন্ন ডিজিটাল অ্যাক্টিভিটির ক্ষেত্রে আমাদের খুব সচেতন থাকা উচিত। আর দেশীয় পদ্ধতিতে তৈরি করা Arratai অ্যাপটি অবশ্যই বিকল্প হিসেবে ভাবা যেতে পারে। তার কারণ এটি India base Zoho corporation organisation, আর এই অর্গানাইজেশন ব্যবহারকারীদের গোপনীয়তাকে অগ্রাধিকার দেয় এবং এটি সম্পূর্ণ বিজ্ঞাপন মুক্ত একটি অ্যাপ। আর এই অ্যাপের মাধ্যমে মেসেজিং থেকে শুরু করে অডিও কল, ভিডিও কল এবং অনলাইন মিটিংয়ের মতো সুবিধা পাওয়া যায়। সবশেষে আপনাদেরকে এটাই বলবো, ব্যক্তিগতভাবে আপনারা কোন অ্যাপ ব্যবহার করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তবে এক্ষেত্রে আপনারা একটু সচেতন থেকে নিজের সুবিধা মতন আপনারা অ্যাপ ব্যবহার করতে পারেন বা ডিজিটাল অ্যাক্টিভিটি করতে পারেন। প্রিয় দর্শক, ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি আপনার পরিচিত মহলের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।